ওস্তাদ, মার্ডারটা লিয়ে তো শালার চেয়ারম্যান খুব লাফালাফি করলো, শালার বেলাটা না ফাটান পর্যন্ত তো শান্তি পাচ্ছি না।
মাথা ঠান্ডা করে টেরা, এলে সুনোবিটিং মেরে হাত নষ্ট করবো।
তাই বলে কিছু করবেন না, এমনি এমনি ছেড়ে দিবেন?
কোপা সামসু কবে কাক ছাড়িয়ে দিছে রে টেরা, নির্বাচনটা আগে শেষ হবার দি, এর মধ্যে কোনো ঝামেলা জড়ান যাবিল লয়।
আপনি আমাকে যতই মানা করেন, এই শালার চেয়ারম্যানের পাশে আমি চাকু মারমই।
তো করলাম না মাথা ঠান্ডা করে। প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে ক্লাবগুলোর কি অবস্থা?
অবস্থা খুব ভালো, প্রতিদিনের খরচাপাতি দিচ্ছে আর লোকজন খুব ভালোভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে।
গ্রামের মানুষের সমর্থন কেঙ্গা বুঝলু?
ইউনিয়নের সব জায়গায় ঘুরে যেটা বসলাম, আগের চাইতে জনসমর্থন আরো বাড়ছে।
সেটাই হওয়ার কথা, দলীয় প্রতীকে নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়ে ভুল করিনি।
এটা আমি বুঝলাম না ওস্তাদ, আপনি চাইলে তো দলীয় প্রতীক পেলেননি, সেটি আপনি স্বতন্ত্র কিসে গেলেন?
শামসু কোনো মার্কার জোরে নির্বাচন করিবিল লয়, এই ফেসটাই যথেষ্ট। এলাকার মানুষের ভালো করবে চাইলে কোনো প্রতীক লাগে না রে টেরা, খালি করার ইচ্ছাটা থাকলেই
হয়। বর্তমানে নির্বাচনের যে পরিস্থিতি, দলীয় প্রতীকে যাই নির্বাচন করবি তার পক্ষে প্রশাসন আর দলের নেতা সগলি থাকবি, তখন তো আমাদের জনসমর্থন কমে দেবে, আমরা হারবার পারি ওস্তাদ।
সারা বাংলাদেশে হলেও এই আমরুল ইউনিয়নে এনকে নির্বাচন করার দুঃসাহস কোনো মায়ের বেটার নাই। এ টেরা, আমি সামসু, কোপা সামসু, অনিয়ম দেখলেই শালাগারে কুবে ভাস করে দিব। প্রশাসনের সাথে মিটিংয়ে সব তুলে ধরছি, তারা একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন সম্পন্ন করতে রাজি আছে।
আপনি দলীয় প্রতীক নিলেন না, এদিকে দল তো একটা অবিবাহিত উপজেলা নেতাকে মার্কা দিছে।
সমস্যা কি, জনগণ যাক যোগ্য মনে করবি তাকে ভোট দিবি, আর যদি মার্কালে বেশি বাড়াবাড়ি করে এই ইউনিয়নে পিঠে বালিশ বেঁধে লেসা লাগবি।
ওস্তাদ, বাড়ির সামনে লোকজন এসে ভরে গেছে, সবাই আপনার সাথে দেখা করবার চাচ্ছে।
তুই যা সগলি কি বসবে আমি আসতেছি।
আচ্ছা ওস্তাদ।
এমপি আবার এই সময় কৃষক ফোন দিল। হ্যালো এমপি সাহেব, খবর কি?
ভাই, এটা একটা কাম করলেন, দলের প্রতীক না নিয়ে নির্বাচন করবেন, ব্যাপারটা কেঙ্কা হয়ে গেল না?
দেখেন এমপি সাহেব, সামান্য চেয়ারম্যান পদের জন্য হাইকমান্ডের কাছে মার্কা জমা এই লোক শামসু
লয়।
আপনার কিছুই করা লাগলো না, যা কিছু আমি করতাম, এখন দলের প্রতীক অন্যজন পেলো, বিষয়টা কেঙ্কা হলো?
ক্যাঙ্কার হবি, সগলিরই দাঁড়ানোর অধিকার আছে, এই নিয়ে হাইকমান্ডকে কিছু কবার যাবেন না।
সেটা আমি জানি ভাই, কিন্তু দলীয় প্রতীকের বিরুদ্ধে নির্বাচন করবেন, এটা তো আদর্শ বিরোধী কাম।
এমপি সাহেব, শামসু এলাকার মানুষের ভালো করার জন্য নির্বাচন করিচ্ছে, সেটি নির্দিষ্ট প্রতীক নিয়ে নির্বাচন করে আমার সক্ষমতা যাচাই করবে চাই না।
এলাকার যে অবস্থা, আপনার বিরুদ্ধে কোনো মার্কাই টিকবি না, কোনো দরকার হলে মনে করেন ভাই।
সমস্যা নাই, কোনো প্রয়োজন হলে অবশ্যই জানাবো নি।
ধন্যবাদ ভাই, রাখলাম তাহলে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চাচা, এলাকার মধ্যে তো শামসু নামের রব রব উঠে গেছে।
চেষ্টা তো আর কম করলাম না স্যামসুং মাঠ আউট করার জন্য, কিন্তু কোনো মুখেই তো কোনো কিছু হল না। শালার জয়নাল তলে তলে লিজেই খুন করে বসে আছে, বুঝবেরই পাইনি।
ওই মাতারিটা একটা অমানুষ, ভাই হয়ে কেউ ভাইক মারে।
ওই শালার জন্যই তো প্ল্যানটা সাকসেস হলো না। এমকে শামসু তো স্বতন্ত্র থেকে দাঁড়াচ্ছে রে,
এটা করলে আপনার জন্য ভালোই হসে।
মাথায় কিচ্ছু ঢুকিচ্ছে না। দুই তারিখে আগে মার্কেটে পাই, ভোটের মাঠে আমার চাইতে পাকা খেলোয়াড় কেউ আছে?
যতই পাকা হন, বল দেখিচ্ছি শামসুর পায়ে গোল ব্যান কেরা খায়।
তুই জিঙ্কে করে কথা করছু, মনে তো হয় তুই আমার লোক না শামসুর লোক।
কি যে কন চাচা, এই ফটিক নুন খায় নেমো খারামি করবি সেই সাহস কি আমার আছে? আর একটা কথা, উত্তর পাড়া আর দক্ষিণ পাড়া তো আমাদের ক্লাব তুলবে দিচ্ছে না।
সেটা তুই এতক্ষণ যে এসে করছু, কেরাই মাতব্বরি করে ক্লাব তুলবে দিচ্ছে না?
এলাকার যুবক সলবলরা, তাদের মুরব্বীরাও সমর্থন দিছে।
এই শালাকে ভাষ্য কি রে?
ভাষ্য আর কি হবে, কোপা সামসু ছাড়া নাকি সেটি আর কোনো কথা হবে না।
ওই দুই পাড়াত আগে থেকে আমার ভোট নাই, শালার আমাকে দেখিরই পায় না, কি যে মনে করে।
সারা বছর মারে ধরে খায় ইউনিয়ন পরিষদ ধুয়ো করে দিয়েছেন, সেই জন্য মনে হয়।
কথা আসতে কহে, সুযোগ পায়ে সব দোষ আমার ঘাড়ের উপর চাপে দিলু। কেরে মাটির বাড়ি থেকে যে পাকা বাড়ি করলু সেটাকে আসছে কোত্থেকে? ও আম খাবে, আমের আটি গুনবে না তেল হয়।
থাক চাচা, আর গভীরে যাওয়ার দরকার নাই। এলে করে তো ইউনিয়নে হামাগের ভোটার চোখে পড়ছে না।
ভোটের খেলা এখনই কি বুঝলু? এই যুগের টেকা হলে বাঘের চোখও পাওয়া যায়। ভোট কেন আমরা টেকা দিয়ে জনসমর্থন দিয়ে কি কর্ম?
আগের চাইতে এবার নির্বাচনের মাঠ আলাদা। যেটি শামসু নিজেই দাঁড়াচ্ছে সেই জায়গাতে আমরা এত সহজ হবিল লয়।
কামটা আমরা কি ঢোল পিঠে কর্ম নাকি? ভাত ছিটালে কাউর অভাব হবি না। শামসু যত বড় গুন্ডাই হোক ভোটের মাঠে সে কাঁচা খেলোয়াড়।
চাচা টেরা হামাক দেখলে কেঙ্গা জানি করে,
কেঙ্কা করে?
চোখ গরম করে এমন ভাবে তাকায় মনে হয় এই ব্যান ধরলো।
ওই চেংরা কলে খুবই ডেঞ্জারাস, ওর কাছ থেকে না সাবধানে থাকিস। এখন যা সকলি রেডি হবার ক, পুবপাড়া একটা মিটিং আছে সেটি যাবো।
আচ্ছা চাচা।
ওস্তাদ,
কেরেটের আবার কি হলো?
লোকজনের ভিড় তো আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, ওই শুনেন আর একটা মিছিল আসতেছে।
তুই বাইরে যা, লোকজনের চা নাস্তার ব্যবস্থা কর, আর সগলি কি আমি আসিছি।
মানুষের এঙ্কা ভালোবাসা দেখে আমার মনটা ভরে যাচ্ছে ওস্তাদ।
এটাই একদিনের নয় রে টেরা, বহুদিনের প্রচেষ্টার ফসল।
ঠিক আছে, আপনি এই সুযোগে গোসলটা সেরেলেন, আমি বাইরের লোকজনকে সামলাচ্ছি।
এ টেরা, ভালো করে নজর থুস, কারো যেন অসম্মান না হয়।
আপনি এত চাপলেন না তো, আমাদের সলবল ঠিকঠাক মতোই দায়িত্ব পালন করছে। একটা মানুষেরও অসম্মান হবে লয়। আমি গেলাম, আপনি তাড়াতাড়ি ডুব দিয়ে আসেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা মাদলা গ্রাম থেকে আপনার নামে মিছিল করতে করতে একশো জনের মতো আসছি।
ও আচ্ছা আচ্ছা, তোমরা সগলি বসো, আমি খালি এনে গোসলটা সারিয়ে আসিছি।
ভাই আপনার মতো লোক আমরা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই, এর জন্য কি করা লাগবে আমরা সকলেই উপস্থিত আছি সেটা করার জন্য। আমাদের পাড়ার প্রতিটি লোকই আপনার সাথে আছে ভাই।
তোমাদের এত উৎসাহ দেখে খুবই ভালো লাগলো। তোমাদের পাড়ার ক্লাবে দিনের খরচা ঠিকঠাক মতো পাচ্ছ তো?
আপনার কোনো খরচপাতি দেওয়া লাগবে না, এলাকার মানুষ টেকা না, আপনাকে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই।
তোমাদের এই সগলি জনসমর্থনই আমার শক্তি।
ঠিক আছে ভাই, আপনি তাড়াতাড়ি চলে আসেন, আমরা আপনার জন্য অপেক্ষা করছি।
আচ্ছা ঠিক আছে, আর তোমরা সবাই চা নাস্তা খাও।
আচ্ছা।
টেরা ভাই একটা খারাপ খবর আছে।
কেরে সফল, কি আছে?
পুবপাড়া হামাগরে ক্লাবে জানি কেটে আগুন ধরে দিছে।
কোষ কি রে, কেটে করলে কাম?
কয়ার পাচ্ছি না, লোকজন তো ছিল না, ক্লাব ঘর তালা মারা ছিল।
তুই এটি খারাপ, আমি ওস্তাদের খবরটা দিয়ে আসি।
আচ্ছা ভাই।
ওস্তাদ, একটা ঝামেলা হয়ে গেছে।
কে রে, কি সমস্যা আছে?
উপর আমাদের ক্লাবে কারা যেন আগুন ধরে দিছে।
মানে কেটা করলে এই কাম? আর কারো কোনো ক্ষতি হচ্ছে নাকি?
কারো কোনো ক্ষতি হয়নি ওস্তাদ, ক্লাবের তালা মারা আছিল। আমার তো মনে হচ্ছে এটা চেয়ারম্যানের কাম, আপনি আমাকে আরো চুপ থাকতে করছেন।
চেয়ারম্যানই যে করছে সেটা কেন করে বুঝলো? আগে খোঁজ লাগা কেটা করছে এই কাম, তারপর দেখি সব চারটি বেটি কেন করে গোল করা লাগে।
আমি এখনই খোঁজ লাগাচ্ছি ওস্তাদ, শালাক আমি বাইর করমুই। তোরা কোনো কামেরই লয়, দিনের বেলা ক্লাবে আগুন লেগে দিয়ে গেল, আর তোরা কি ঘাস কাটাচ্ছিল?
আমরা তো বুঝবারই পারি নাই, আজ তো চেয়ারম্যান জনসভা ছিল ক্লাবের সামনে স্কুল মাঠত।
কোষ কি, এই কাম যদি চেয়ারম্যানের দ্বারা হয় রে সফল, শালার কপালে বহুত খারাপই আছে।
এই গ্রামে অন্য কারো সাহস আছে কাম করার? আমি শিওর চেয়ারম্যান এই কাম করছে।
তাড়াতাড়ি চলে, ওই জায়গার মানুষের পুছাস করা লাগবে।
ভাই আসার সময় চেয়ারম্যানের চালা ফটিকেক দেখছি, কয়েকজনেক নিয়ে আব্বাসের দোকানের সামনে ফিস ফাঁস করছে।
ওই শালাক কি এখন ওটি পাওয়া যাবে রে সফল?
আমার তো মনে হচ্ছে এখন ওটি আছে।
তাড়াতাড়ি হাটেক তাহলে হক ধরাই লাগবে।
মাথা আর কত ঠান্ডা করে থাকি, এলাকার মধ্যে কার এত দুঃসাহস হলো আমার ক্লাব পুড়ে দেয়? ছবি চেয়ারম্যান করবি এই কাম? না, শালারও কলজে আছে।
ওসি আবার কৃষক ফোন দিল, শুনি তো কি কয়। হ্যালো ওসি সাহেব, কন?
ভাই আসসালামু আলাইকুম, কেঙ্কা আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার পিছনে ষড়যন্ত্র চলিচ্ছে, ভালো থাকি কেন করে? আমার ক্লাবে আগুন লেগে দেওয়া হচ্ছে জানেন?
ভাই বিষয়টা আমি এইমাত্র শুনলাম, আপনি শান্ত থাকেন, ব্যাপারটা আমি দেখিচ্ছি।
ওসি আমি সামসু, ধৈর্যের বাদ ভাঙিয়ে গেলে কিন্তু এলাকাত কি এমন ঘটে যাবে।
ভাইকে মাথা গরম করেন না তো, লোক মাঠে নামাছি, চব্বিশ ঘন্টার মধ্যে ভিকটিমে অ্যারেস্ট করবো। সামনে নির্বাচন, আপনি একটু ঠান্ডা থাকেন।
দেখেন ওসি সাহেব, আমাকে মিথ্যে খুনের জালে ফাঁসানো ছিল, কিছু কই নেই। এখন আবার আমার নির্বাচনী ক্লাব পুড়ে দেওয়া হচ্ছে, এরপরও চুপ থাকতে করছেন?
এই জন্যই চুপ থাকবার করছি, সামনে নির্বাচন, আপনার এই সময় মাথা গরম করা যাবে না।
ঠিক আছে, চব্বিশ ঘন্টা সময় দিলাম, ভিকটিমক ধরেন, না হলে শামসুর অ্যাকশন সম্পর্কে তো অবগত আসেনি, কুবিয়ে সব শালাক ভাস করে দেবো।
আচ্ছা ভাই আমি নিজে মাঠে নামাচ্ছি, আপনি কোনো টেনশন করেন না।
ঠিক আছে দেখেন।
ভাই রাখলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টেরা ভাই, ওই যে চেয়ারম্যানের চালা ফটিক।
এ ফটিকে ওটি দাঁড়া, দৌড়াবো না।
কাম সারছে রে, জম এসে হাজির। টেরা ভাই কি হসে? কি ব্যাপার, কথা নাই বার্তা নাই, ইনকে হুয়াত্তা মারিচ্ছেন কৃষক? আমি কি করছি?
এই শালা নাটক করিস, আমাদের ক্লাবে আগুন লাগাছু কৃষক।
কিসের ক্লাব ঘর, কিসের আগুন, আমি তো কিছুই বুঝিচ্ছি না।
এই আয়নাবাজি করিস, তোর আয়নাবাজি আজ ছাড়াচ্ছি। এ সব বলে দৌড়িলে শালা কাছে উল্টো করে বান্ধে the পিটমু।
ভাই নিয়ে এসেছি।
ভাই সত্যি করছি, আগুন কেটে লাগাচ্ছে আমি জানি না।
আজ কোনো কথা হবে না, এটি তোর খালি মারই হবি, মার। কে রে এতক্ষণ লাগে দৌড়িলে আসতে?
হাসান সাহেব।
স্যার।
এ তদন্ত অফিসের কিছু জানালো?
স্যার একটু আগে খোঁজ দিলাম, তদন্ত অফিসার মাঠেই আছে।
সামসুক মেলা কষ্টে ঠান্ডা করছি, ক্লাব ঘরে আগুন লাগালো কেটে? এই ভিকটিম না বাড়বে করলে আমরা লিডারের রক্তাক্ত লেগে যাবি।
স্যার শফি চেয়ারম্যান ক্লাব ঘরের সামনে আজকে জনসভা করছে, আমার তো মনে হচ্ছে চেয়ারম্যানের লোকেরাই এই কাম হচ্ছে।
চেয়ারম্যান যদি এই কাম করে থাকে তাহলে আর কপালে খারাপই আছে, কয়ে দিলাম।
কে স্যার কি হয়েছে, আপনি এত টেনশন করছেন কৃষক?
টেনশন করিস কি আর সাদে এই নিয়ে কোপা সামসু এলাকার কি না ঘটে ফেলায়।
আগুন যে লাগাইছে সেই ভয় করবি, আমরা এত টেনশন করছি কৃষক।
ইউনিয়নের আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখার দায়িত্ব কার?
আপনার স্যার, মানে শাহজাহানপুর থানার।
তো আমি টেনশন করবো না তো তুমি করবে? শোনো হাসান, চব্বিশ ঘন্টার মধ্যে ভিকটিমে ধরা লাগবে। আগুন কেটে লাগাছে এই শালাক যদি আজকে না পায় তোমাকে সকলের অবস্থা আজ খারাপ আছে।
ওকে স্যার, আমি এখনই অ্যাকশন নিচ্ছি।
চাচা
কেরে ফটিক কান দিচ্ছু কে? আর তোর মাথার ব্যান্ডেজ কৃষক?
ওই শালা টেরা হামাক ধরে কি মারডাই না দিল, দড়িতে বাঁধতে গিরে গিরে পিটেছে চাচা।
তুই কি করছিস, তেরা তোকে ধরে মারল?
শামসুর ক্লাব বলে আমি পুড়ে দিছি এই জন্যে।
কেরে ফটিক, সত্যি সত্যি কি তুই ক্লাবত আগুন লাগিয়ে দিছু?
সত্যি করছি চাচা, আমি এই ঘটনার সাথে জড়িত না। পলাশেরা।
পলাশেরা মানে কি কইছে, ওরাই কি অকাম করছে?
হ চাচা, কতবার না করলাম তা ওরা আগুন লাগিয়ে দিল।
শয়তান, তুই তো সেই বিপদে ফেলে দিলু। হাই রে, শামসু যদি খালি বুঝতে পারে আমার লোক আগুন লাগাছে, তাহলে একটা একটা করে ধরবে আর কুবে ভাস করে দিবি।
আমি বারবার মানা করছি চাচা, পলাশ আমার কথা শোনেই না।
শালা বলদ চেংরা, নির্বাচনের আগে এটা একটা কাম করলু, এখন এটা আমি সামাল দেবো কেন করে? ক্যারে ফুটি কোবের চোদ্দ টেরাক আবার নাম কই দিসনি তো?
না চাচা, এদিক দিয়ে আমি শক্ত আছি, নিয়ত নিয়েছিলাম যতই কোপ খাই শিকার হবো না।
হুম, আচ্ছা আমার বীর বাহাদুর, টেরা তোকে এমনি এমনি ছেড়ে দিল কেশক।
এমনি এমনি ছেড়ে দেয় নাই, বুদ্ধি খাইটা অজ্ঞান হয়ে নাটক করছিলাম।
তাই ক, তাহলে তো তোর বিপদ এখনো কাটেনি। আগুন লাগাছে কেরা এটা না জানা পর্যন্ত তেরা তোকে ছাড়বি লয়।
চাচা এখন আমি কি করবো, আমাকে বাঁচান।
আমি কি তোকে আগুন লাগাবার খুঁজছিলাম? হে পলাশ কুটি আছে এখন।
বিল চাপড়ি আর খালাতো বোনের বাড়িতে পোলা আছে।
এমনি ভোটলে মহা যন্ত্রণা আছি, তার মধ্যে এটা একটা কাম করলো, এখন ভেতরে যায় রেস্ট লে, দেখি কি করা যায়।
আচ্ছা চাচা।
কি একটা মুসিবতে পড়ে গেলাম। পলাশ তো আমার দলের কর্মী, এখন তো সগলি মনে করবে আগুন আমি লাগাছি। জিঙ্কে করেই হোক এই বিপদ থেকে উদ্ধার হয় লাগবে। দেখি এখন থানা বিলে যায় তো ওসির সাথে পরামর্শ করে কিছু করা যায় নাকি। ওসি সাহেব।
ও চেয়ারম্যান সাহেব বসেন, আমি তো আপনার কাছেই ফোন দিতে চাচ্ছিলাম।
কি জন্য ফোন দিবার চাচ্ছিলেন?
সত্যি করে কোন তো এই আগুনটা লাগাইছে কেটা? আমার তো মনে হয় আপনার ইঙ্গিতে কামটা হচ্ছে।
এটা আপনি কি করছেন? নির্বাচনে এই গরম অবস্থায় হামাক দ্বারা এই ভুল হওয়ার পারে না, এত তো আমার ভোট নষ্ট হবি।
নির্বাচনের যে অবস্থা দেখেছি, শামসুর সামনে তো ঠিক পেতে পারবেন না, একবারে উড়িয়ে দেবেন উড়িয়ে।
কপালে যেটা আছে সেটা হবি ওসি সাহেব।
আপনার চোখ মুখ তো অন্য কথা করছে চেয়ারম্যান সাহেব, এখনো স্বীকার করেন এই আগুনটা লাগাইছে কেটা।
শিকার আর কি কর্ম, আমার এক কর্মী পলাশি অকামটা করছে, তাই আপনার কাছে আসলাম এই বিষয়ে পরামর্শ করার জন্য।
আপনার কাছ থেকে এঙ্কা বলে আশা করিনি, শামসু যদি জানবার পারে কি হবে বুঝতে পারছেন?
সত্যি করে করছি স্যার, এর আগা করা আমি কিছুই জানি না, আর এল্লা করার কোনো ইচ্ছাই ছিল না। এখন বিষয়টা একটু মিসল করে দেন, বুঝিনি তো মান সম্মানের ব্যাপার।
আপনি তো আমার মাথায় ঘুরে দিলেন, এখন আমি শামসুক ম্যানেজ করবো কি করে সেটাই তো বুঝিচ্ছি না।
স্যার আপনার কাছে রিকোয়েস্ট, এই মীমাংসা আপনার করাই লিখবি। আমি তো কাউকে কইনি ক্লাবত আগুন লাগিয়ে দিই, তাহলে আমার দোষ হবে কৃষক। ওই চেংরা কুটে আছে, আমি করছি ওকে যায় ধরে লেসেন। তার জিঙ্কে করে হোক আপনার স্যামসুং ম্যানেজ করেন, আপনার ছাড়া এ কাম কেউ করে পাবি না।
খুব বিপদে ফেলে দিলেন চেয়ারম্যান সাহেব। ভিকটিমের ধরার খবর পাইলেই তো শামসু চলে আসবেন, আর তখনই তো বুঝতে পারবেন ওই চ্যাংরা আপনার কর্মী।
তা বোঝে বুঝুক, আমি তো আর ওই চেংরা আগুন লাগাবার কইনি। জিঙ্কে আলগা মাতব্বরি করছে ঠেলা আমি বুঝবি নি, আপনি খালি এই প্যাচ থেকে আমাকে বাঁচান।
ওই চ্যাংরা এখন কোনটি বাজাবে?
শুনলাম বিলচাপড়ি মাদ্রাসার পেছনে ওর খালাতো বোনের বাড়িতে পড়ে আছে, ওর দুলাভাইয়ের নাম পাপন।
ঠিক আছে চিন্তা করেন না, দেখিচ্ছি কি করা যায়। হাসান সাহেব।
স্যার।
ভিকটিমের লোকেশন পাওয়া গেছে বিলচাপড়ি মাদ্রাসার পেছনে পাপনের বাড়িতে, ইমিডিয়েটলি গ্রেপ্তার করেন।
Okay sir.
ওস্তাদ।
কে রে টেরা, খবর কি?
চেয়ারম্যানের চেলাক ধরছিলাম, কয়েকটা বসান দিতে শালা অজ্ঞান হয়ে গেছে।
চুপ কর হে, তোকে আমি পাঠাছিলাম আগুন কেটে লাগাচ্ছে সেটা জানার জন্য, তোকে আমি চেয়ারম্যানের চেলাক মারবে কইনি।
ফটিকার কয়েকজন মিলে ওরা ক্লাবের পাশে ঘুরঘুর করছে, এটা জানে শালাক ধরছিলাম। পায়ে রাগ সামলাইয়ের পারে নাই, মাইরা মাথা ফাটা দিছি, আর তখনই অজ্ঞান হয়ে পড়ে যায়, তাই আমি ফেলে দিয়ে চলে যাচ্ছি।
তুই ইনকা মাথা মোটা কৃষক রে, ওই চেহারাক মেরে যে ফেলে দিয়েলু, এখন অন্য কেউ যদি মেরে দেয় দোষটা তো এখন আমাকে হবি নি। এমনি আমার পিছনে মেলা ষড়যন্ত্র চলেছে, কেটা কোন চিন্তালে বসে আছে তার মধ্যে এঙ্গে একটা ভুল করে এলো।
আপনি ঠিক আছেন ওস্তাদ, এটা তো আমার মাথাতে আসে নাই।
তোমার মাথার তো সেটা আসবেই না, আমার পিছনে কতজন কাটি লাগাচ্ছে সেটা ধারণা আছে তোর? এখন তাড়াতাড়ি যা চেয়ারম্যানের চেলা খোঁজলে কি হলো।
আচ্ছা ওস্তাদ, আমি এখনই যাচ্ছি।
কালামানিক না থেকে খুব সমস্যা হয়ে গেছে, এলে সুলপুলুক দিয়ে কোনো কাম ঠিক মতো হয় না। না এঙ্কে করে আর হবিল লয়, কালামানিক তাড়াতাড়ি দেশে আনা লাগবি। ওসি ফোন দিছে, দেখি কি কয়। হ্যালো ওসি সাহেব কন।
ভাই, ভিকটিমকে আমরা গ্রেপ্তার করছি, আপনি তাড়াতাড়ি থানাতে আসেন।
এই শালা কেটা ওসি আমার ক্লাবে আগুন লাগাছিল?
আপনি থানাতে আসলে সব জানতে পারবেন নি।
ঠিক আছে ওসি, আমি আসিচ্ছি।
তাহলে আপনি আসেন ভাই, রাখলাম তাহলে।
এখন তাহলে থানা বলে যাই, কার কলজে বড় হয়েছিল সেটা যা দেখে আসি। এই শামসুর সাথে টেরি বেরি শালা কুবিয়াজ ভাস করে দিব।